সালাম আলাইকুম আজকে সবাইকে ঈদ মোবারক যে দীর্ঘদিন ধরে এই দেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর একটি অংশ রাজনীতিবিদ এখানে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তারা আছেন তারাও দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন আমরাও বলে আসছিলাম যে বিষয়টি এবং সবার আগে ধন্যবাদ জানাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর সহ যেসব বিচারকরা সেখানে আছেন সে সাথে সরকারকেও ধন্যবাদ জানাইতে চাই যে সেনাবাহিনীর পনেরো জনকে পিছমড়া দিয়ে তারপরে এই যাওয়ার জন্য আজকে ট্রাইব্যুনালে হাজির করানোর জন্য আপনারা জানেন যে তাদেরকে ট্রাইব্যুনালে শুনানির পর গারদে পাঠানো হয়েছিল সেখান থেকে তাদের বিশেষ জেল যেটা ওয়াকারের পালিত স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সে হঠাৎ করে খুব তাড়াহুড়া করে আপনারা দেখেছেন যে বিশেষ জেল সাবজেল সেটা গঠন করেছে সেই সাথে আমরা এই অনুষ্ঠানে আসার আগে আমাদের ব্যাস্টার ফখরুল ভাই বলছিলেন যে নতুন একটি গাড়ি রেখেছেন আজকে যে গাড়িতে করে তাদেরকে আনা হয়েছে তো শীতাতপ নিয়ন্ত্রিত এই গাড়িতে করে আনা হলো আমরা আজকে প্রাপ্তি যেমন আছে এই প্রাপ্তির পাশাপাশি ওয়াকারের শয়তানি যে এখনো বন্ধ হয় নাই সেই বিষয়গুলো নিয়েও কথা বলবো আমরা ব্রিগেডিয়ার হাসান নাসে আপনাকে দিয়ে শুরু করি কেমন দেখলেন আপনাদের সেনাবাহিনীর পনেরো জনকে এটা বাংলাদেশের ইতিহাসে প্রথমেই ধরনের ঘটনা ঘটল প্রত্যাশা প্রাপ্তি ভালো লাগা আরো চাওয়া কি কি বাকি আছে ধন্যবাদ ইলিয়াস ভাই এবং আমার সাথে সহালোচক বৃন্দ এবং দর্শকবৃন্দ যারা দেখতেন এটা নিঃসন্দেহে বাংলাদেশের ইতিহাসে একটা বিরল ঘটনা দুঃখজনক লজ্জাজনক ঘটনা এবং আমাদের সশস্ত্র বাহিনীর জন্য দায় মুক্তি বা কলম তুম মুক্তির একটা প্রচেষ্টা বিল হিসেবে আমরা মনে করছি যে ঘটনাটা ঘটেছে এটা নিয়ে অনেক ধরনের অপপ্রচার অপপ্রচারের অবসান ঘটেছে আজকে যে সেনা সদস্যদেরকে বিচার সেনা সামরিক বাহিনীর কোর্টে কেন হবে না কেন এটা আইসিটিতে আসবে তর্ক বিতর্ক নিয়ে এবং তাদেরকে সেনা হেফাজতে রেখে বিচার করা হবে বিভিন্ন রকম তর্ক বিতর্ক পরে যেটা হলো আমি মনে করি এটা একটা বিশেষ ব্যবস্থায় আহ সিদ্ধান্তটা হয়েছে যেটা ক্ষণস্থায়ী হওয়া উচিত যেটা স্থায়ী হওয়া উচিত না এরা যদি কোনো রাষ্ট্রীয় কাজে অপরাধী হতো যে দায়িত্ব পালনে রাষ্ট্রীয় দায়িত্ব পালনে এই ধরনের কোনো যেরকম আমি উদাহরণ হিসেবে বলতে পারি এনএসআই ডিজি তাদেরকে দায়িত্ব পালনের বিভিন্ন ঘটনায় অপরাধী করে বিচার করা হয় তাদেরকে নর্মালি আহ হিসেবে ট্রিট করে জেলে আদালতে আনা নেওয়া করা হয় এবং জেলখানাতেও স্বাভাবিকভাবে তাদেরকে রাখা হয় কোন রকম ক্লাস ছাড়া এই পরিপ্রেক্ষিতে যে অপরাধে এই পনেরো জন অফিসারকে দায়ী করা হয়েছে মানবতার বিরুদ্ধে অপরাধ সুতরাং এবং এটা সামরিক আইনের কোন ধারায় বিচারের কোনো সুযোগ নাই এই অপরাধটা তারা করেছে র্যাবে এবং ডিজিএফআই বা এনএসআই বা সেনাবাহিনীর বাইরে দায়িত্ব পালনকালে এবং মানবতার বিরুদ্ধে অপরাধ এবং এটার মামলা ফাইল হয়েছে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল কোর্ট যেটা অবশ্যই বাংলাদেশের যে কোনো জেলা পর্বত মানে ইয়ে কোর্ট বা সশস্ত্র বাহিনী কোর্টের উপরে অবস্থান করে সেই আদালতের দায়েরকৃত ওয়ারেন্টের আসামিদেরকে হাজির করতে সেনা কর্তৃপক্ষ আমি মনে করি একেবারে শেষ দিনে শেষ সময় হাজির করেছে যেটা উচিত ছিল না সে আন্তর্জাতিক ক্রাইম ট্রাইব্যুনাল অ্যাক্টের যে পরিবর্তন নিয়েও যে প্রশ্ন করা হচ্ছে সেটাও আমি অবান্তর মনে করছি অতীতেও এই আইনের বিভিন্ন ব্যত্যয় ঘটনা ঘটনা হয়েছে বিভিন্ন সময় পরিবর্তন করা হয়েছে আইসিটির অ্যাক্টে যেটা হয়েছে যেটা বলা যায় বিচারের নামে অবিচার সে ধরনের কিছু হবে না বলেই এই আইনকে মানে সঠিকভাবে আন্তর্জাতিক মান যাতে হয় সেই জন্যে একজন ইন্টারন্যাশনাল কনসালটেন্ট লয়ারকে রীতিমতন আইসিটিতে রেখে তার অ্যাডভাইসে কাজটা করা হচ্ছে যেটা আইসিটি আইনটাকে যেন সুষ্ঠুভাবে প্রয়োগ হয় সেই পরিপ্রেক্ষিতে দায়ের দায়েরকৃত ওয়ারেন্ট আমি মনে করি এটা সঠিক হয়েছে এবং তাদেরকে অন্যান্য যে কোনো ক্রিমিনালের মতন হাজির করলে সেটা স্বাভাবিক ছিল এসি বাসে যেটা অলরেডি আলাপ হয়েছে এটা স্বাভাবিক কোনো বিষয় নয় এই বিশেষ ধরনের একটাই বাংলাদেশে একটাই বাস আমাদের নজরে আসছে আর যেন এরকম বাস আমরা না দেখি বা অন্যান্য সকল আসামিদের মতনই যেন তাকে তাদেরকে ট্রিট করা হয় এবং ক্যান্টনমেন্টে যেটা সাবজেল করে রাখা হয়েছে আমি জানি না আরও যে বিচার কার্যক্রম চলছে সেখানে যদি নতুন কোন আসামি হয় সবাইকে ক্যান্টনমেন্টে এই সাবজেলে এই সীমিত এই বিল্ডিং এর কয়েকটা রুমে রাখা সম্ভব কিনা তখন তাদের বিষয়ে কি সিদ্ধান্ত নেওয়া হবে এই বিষয়গুলো আমি মনে করি আর বাংলাদেশের একটা স্ট্যান্ডার্ড রুলের আওতায় থাকা উচিত সবকিছু এবং সবার জন্য যে আইন সমান বিচার সমান সেটাই প্রমাণ করা উচিত কারণ আমরা জেলখানায় ইতিমধ্যে বিচার বিচারাধীন আসামি হিসেবে প্রধান বিচারপতিকে পেয়েছি এবং প্রধান নির্বাচন কমিশনার আছেন মন্ত্রীরা আছেন এমপিরা আছেন আইজিপিরা আছেন সেক্রেটারি আছেন তাদেরকেও যেভাবে বিচার প্রতিদিন আদালতে হাজির করা হয় একইভাবে আমি মনে করি হাজির করা উচিত অন্য যে কোনো নাগরিক আমি মনে করি যে যেটা শুরু হয়েছে এটা গ্রহণযোগ্য তবে মোটেও সঠিক না। সেনাবাহিনীর কোনো সুযোগ ছিল এই ট্রাইব্যুনালে হাজির না করার আমি মনে করি যে সমস্ত প্ররোচনা ছিল প্রভোকেশন ছিল এগুলাকে ওভারকাম করে সেনাবাহিনী প্রধান সঠিক সিদ্ধান্ত নিয়েছেন এবং সেটা আরো দ্রুত হস্তক্ষেপ আরো বেশি ভালো হতো ধন্যবাদ জি ব্যারিস্টার ফকরুল ইসলাম আপনার যে আইনের কোন ব্যত্যয় বলবো না মানে পার্সিয়ালটি দেখছেন কিনা আইন প্রয়োগের তবে আজকে আমাদের আগের আলোচনার ধারাবাহিকতায় কথাটা বলি যে আমাদের ধারণা ছিল যে আদালতের চৌকাট পেরিয়ে তারা আসামি হবে সেটা যে আজকে করেছে সেজন্য একদিক থেকে ভীষণ খুশি যে সেনাবাহিনী সার্বভৌমত্বের প্রতি তার মধ্যে তাদের যে কিছু সংখ্যক এই রকমের অপরাধী তারা যে আজকে আদালতে চৌকাট পেরিয়ে আসামি হয়েছে সেটা একটা ভালো দিক পুরো সেনাবাহিনীকে তো আর দোষ দেওয়া যাবে না কারণ আহ সেনাবাহিনীর অনেক ভালো ভালো অফিসার হয়তো এখনো আছেন নিশ্চয়ই আছে তো যে কয়জন অপরাধ করেছেন দুর্নীতি গুম কমিশন যাদেরকে পেয়েছেন তাদের নামে শুধু ওয়ারেন্ট ইস্যু করেছে ইন্টারন্যাশনাল ক্রাইমস ক্রাইমস ট্রাইব্যুনাল তো আজকে তাদেরকে যে স্পেশাল ট্রিটমেন্ট দেয়া হয়েছে তাতে আমি একটু ব্যথিত হয়েছি কারণ কারণ তারা যে সাব জেল থেকে এসেছে আমার মনে হয় তারা সাব চলে গিয়েছে এখন কোশ্চেন হলো দুটো আদালত বলেছে জেলে প্রেরণ করা হোক এখন জেল কোড অনুসারে হলো জেলারের মানে জেল সুপার জেলার জেল কর্তৃপক্ষের দায়িত্ব তাদেরকে কোথায় রাখবেন দ্যাট একটা কথা সত্য কিন্তু অন্যান্য আসামিদেরকে যেহেতু কোনো রাখার ব্যবস্থা নাই তাহলে তাদেরকে আবার ওই মধ্যে যে তারা আসামি হওয়ার আগেই যে সাবজেল গঠিত হয়েছে একটা প্রজ্ঞাপনের মাধ্যমে সেইখানেই তাদেরকে নিয়ে গিয়েছে সেটা আমার কাছে ভালো মনে হয় নাই কারণ তারা যদি কাশিমপুর বা রানীগঞ্জে থাকতো তাদেরকে কিন্তু তারা কিন্তু আইন অনুসারে জেল কোর্ট অনুসারে তারা এমনিতে ডিভিশন পাবে কিন্তু সমস্যা হলো অন্য ওই সাব জেলে থেকে তারা ভিডিও কনফারেন্স করতে পারবে কিনা তাদের টেলিফোনের অ্যাক্সেস আছে কিনা তাদেরকে ওয়াইফাই ব্যবস্থা আছে কিনা আমার মনে হয় সেই সেই সবগুলোর উপরে হয়তো একটু নজরদারি রাখতে হবে যে তারা কোনো ষড়যন্ত্রের অংশ হচ্ছে কিনা আবার নতুন করে কারণ কত রকমের ষড়যন্ত্র কথাই তো শুনছি এই এটা একটু ব্রিগেডিয়ার হাসান নাসির স্যার আপনি আছেন মানে আমি যতটুকু জানতে পেরেছি যে তাদের ওইখানে ওয়াইফাই এবং ফোনও তারা ইউজ করতে পারবেন সেখানে তাদের স্ত্রীরা প্রতিদিন তাদের খাবার দিয়ে আসতে পারবেন স্ত্রীরা থাকতেও পারবেন এরকমও শুনেছি এই এটা এই ডিসক্রিমিনেশনটা এই ডিসক্রিমিনেশনটা বন্ধ করার জন্য আজকে যে ইনিয়াস ভাই আলোচনা নিয়ে আসছিলেন আমি খুবই খুশি যে একটা সময় উপযোগী কথা ধরেছেন অন্য আসামিরা যারা ডিভিশন প্রাপ্ত আসেন তাদের তো সেই ব্যবস্থা নাই যারা তারা সবসময় ফোনের অ্যাক্সেস থাকবে অথবা ওয়াইফাই এর অ্যাক্সেস থাকবে তারা ল্যাপটপ বা কম্পিউটার ব্যবহার করতে পারবে কিনা তাদের বাসা থেকে প্রতিদিনের খাবার নিয়ে আসবে এসব ব্যবস্থা যেহেতু অন্য কারণাই তো ওনাদেরকে সেই ব্যবস্থায় একটা বিশেষ ব্যবস্থার মধ্যে রাখা আমি মনে করি যেন এটা খুব দৃষ্টিকটু হবে এবং ডিসক্রিমিনেটরি তাদেরকে মনে হবে যেন একটা প্রেফারেন্সিয়াল একটা ট্রিটমেন্ট দেওয়া দেওয়া হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালস এর আপনার আগের সেই নুরেমবার মিলিটারি ট্রায়াল থেকে আপনি দেখেন যে অন্য আসামিদেরকে যেরকমই রাখা হতো সেই রকমেরই রাখা হয়েছে এইখানে বরং এইখানে বরং তাদেরকে নর্মাল জেলখানায় ওই সাব জেল না বানিয়ে নর্মাল জেলখানায় পাঠিয়ে দেয় আমি মনে করি যে সরকারের সেটা উচিত ছিল যদিও এটা জেল কর্তৃপক্ষের একটা বিষয় থেকে যায় থাকলেও এই ডিসক্রিমিনেশনটা একেবারে খুব মানে দিনের আলোর মতো পরিষ্কার সেটি সঠিক নয় বলে আমি মনে করি জি আমাদের হাসিনুর ভাই বোধহয় আজকে কিছুটা সমস্যা হচ্ছে আমরা হাসিনুর ভাইয়ের অপেক্ষায় আছি তার আগে কিছু কথা আপনাদের জানিয়ে রাখি যে আজকে গাজীপুরে একটা ঘটনা ঘটেছে ইস্কন রিসেন্টলি বেশ কয়েকটা গুপ্ত হত্যা ঘটিয়েছে তারা খুব গোপনীয়ভাবে তাদের কার্যক্রম পুরোদমে তারা চালিয়ে যাচ্ছে এই পর্যন্ত এই গত দুই তিন দিনের ভিতরে দুইজনকে তারা গুম করেছে তাদের আজকে একজনকে সে বাসা থেকে বের হয়েছে তারপর থেকে তার ফোন বন্ধ তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না সে দিন আগে আগে বা দুই একটা মাদ্রাসায় গিয়ে সেখানে বিরুদ্ধে কথা বলেছিল আজকে একদিন একজন ইস্কনের বিরুদ্ধে একটা এক জায়গায় কথা বলেছে সেইখানে সেই প্রতিষ্ঠানে গিয়ে জিজ্ঞেস করা হয়েছে উনি কোথায় থাকেন উনি কে এইভাবে তার বিচার এই মানে খোঁজ জানতে চাওয়া হয়েছে তো সরকারকে বলবো ইস্কন আমরা সেই দুই হাজার আঠারো উনিশ সালে এই বিষয়গুলো বলেছিলাম কিন্তু সরকার কিংবা বাংলাদেশের মানুষও বোধ এটা নিয়ে খুব বেশি সিরিয়াস না আমি আমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে ভাই আপনি দেশে গেলে আপনার জন্য কি থ্রেট মনে করেন কিনা বলেছি যে আমি দেশে গেলে আমার জন্য একমাত্র সবার আগে যদি থ্রেট কাউকে মনে করি সেটা হচ্ছে ইস্কন এদের কতটুকু ক্ষমতা কতটুকু এদের প্রভাব দেশের ভেতরে এটা হয়তো আমরা খালি চোখে দেখা সম্ভব এই আমরা যাদেরকে কথা গুমের সাথে অনেক সাথে গুমের ইস্কন জড়িত সেটা হয়তো আমরা জানিও না তো এই বিষয়টা সরকারকে এবং গাজীপুর পুলিশ তারা দুই দিন আগে একটা তাদের ফেসবুক পেজে এবং তারা বোধহয় একটা বিজ্ঞপ্তিও দিয়েছেন যে দুই দিন আগে যে মেয়েটা ধর্ষিত হয় বাচ্চা একটা মেয়ে মাদ্রাসার স্টুডেন্ট মাদ্রাসার ছাত্রী তাকে নিয়ে এক হিন্দু তাকে ধর্ষণ করেছে তিন দিন ধরে তাকে আটকে রেখে তারপর ধর্ষণ করা হয়েছে সেই মেয়েটাকে ধরার পরে এলাকার মানুষজন যখন কিনা এটা নিয়ে প্রতিবাদ করলো তখন পুলিশের পক্ষ থেকে বিবৃতি দেয়া হলো যে এটা কোনো সাম্প্রদায়িক বিষয় না এটা সাম্প্রদায়িক কি না বা কি এটা আপনি এখনো তদন্ত করতে পারেন নাই তো আপনার এত আগ বাড়ায় তারপরে গাজীপুর পুলিশকে কেন বিবৃতি দিতে হলো। এটা সাম্প্রদায়িক এবং হিন্দুরা এটা খুব সুকৌশলে খুব কি বল পরিকল্পিত ভাবে মুসলমান মেয়েদেরকে তারা তাদের নাম গোপন রেখে তারপরে তাদের সাথে সম্পর্ক করছে শারীরিক সম্পর্ক করছে তাদের সাথে তাদের গর্ভে বাচ্চা দিচ্ছে তারপর তারা পালিয়ে যাচ্ছে এটা তারা একদম পরিকল্পিতভাবে এর সাথে হিন্দু মহাজ ইস্কন এই হিন্দুদের এসব কট্টর আহ জঙ্গি সংগঠনগুলো আছে এরা সবাই জড়িত তো সেটাকে তিনি হঠাৎ করে বলে ফেললেন যে এটা এটা কোনো সাম্প্রদায়িক এটা অবশ্যই সাম্প্রদায়িক এবং এটার বিচার এই দেশে করতে হবে যদি বিচার না করে সেই ক্ষেত্রে আজকে সেনাবাহিনীর যে পনেরো জনের পরিণতি আমার মনে হয় এটা দেখে সবাই শিক্ষা নেওয়া উচিত এই দেশে কেউ আইনের উর্ধে না আমরা মনে হয় থ্যাংক ইউ থ্যাংক ইউ একটা চমৎকার কথা বলেছেন যে খুবই ভালো লাগছে যে অন্তত এই অভিযুক্তরা আজকে আদালতে এসেছে এবং আদালতের আওতার মধ্যে এসেছে এবং এই যারা গুম খুন এবং ভারতের তাবেদার সরকারের হুকুম পালন করেছে এবং তারাও তো হুকুমদাতা কারণ এই ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল দেখবেন ওই আলোচনায় সবসময় আসে যে কমান রেসপন্সিবিলিটি যারই কমান করার ক্ষমতা আছে সে কিন্তু আসামি হইতে পারে এই ক্ষেত্রে কিন্তু হাসিনা সেই জন্য একা আসামি নয় ওনার হুকুম ওনারাও তা তামিল করেছেন ভারতের কৌশলে কাজী ওনাদেরকে যে আজকে আইনের আওতায় আনা হয়েছে সেজন্য আমার খুব ভালো লাগছে যে শিক্ষার কিন্তু সমস্যা হলো কি যে ইতিহাস থেকে কিন্তু শিক্ষা গ্রহণ করে না আজকে দেখুন এই যারা সচিব আছে তারাও তো বলতে পারত যে তাদেরকে একটা ইয়ে জেলখানায় যারা আছে তাদের জন্য আলাদা ব্যবস্থা রাখা হোক আমি সে ব্যাপারে আমি খুব ব্যথিত আছি এই মানে এই এই ডিসক্রিমিনেশনের জন্য আমি একটু ব্যথিত আছি আদারওয়াইজ আদারওয়াইজ আমি খুব খুশি যে ওনারা চৌকাট পেরিয়ে মধ্যে এসেছে এরা কিন্তু এরা ব্যাপক প্রভাবশালী কিন্তু আপনি যদি দেখেন যে এই যে এদের ভিতরে রেদোয়ান রেদোয়ান যখন আন্দোলন চলে লেফটেন্ট লেফটেন্ট কর্নেল লেভেলের একজন অফিসারকে সেখানে গিয়ে বন্দুক ধরে তারপরে একে ফর্টি সেভেন দিয়ে গুলি করার দরকার নাই তিনি নিজে শুয়ে পড়ে তারপরে সেখানে গুলি করছেন মানে তার সৈনিকরা যখন কিনা তার সাথে গুলি করতে রাজি হয় নাই তখন তিনি নিজে গুলি করে তাদেরকে সাহস দিচ্ছেন অতএব এটা আমরা একটা ভিডিও দেখেছি আমরা শুধু একটা ভিডিও দেখেছি এরকম কত গুলি সে করেছে জানি না এই জায়গাগুলোতে তাদের যে প্রতাপ এখানে ব্রিগেডের হাসান নাসের আছেন তিনি তিনাকে পিএনজি করা হয়েছে মানে তিনার মানে যারা দেশপ্রেমিক তাদেরকে পিএনজি আর যারা কিনা দেশের বিরুদ্ধে কাজ করেছে তাদের পদোন্নতি দেওয়া হয়েছে তাদের নানান ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়েছে এবং এর মাঝখানেও সেনাবাহিনীর বেশ কয়েকজন অফিসার তাদেরকে ভারতে পাঠানো হয়েছে তা এই জিনিসগুলো আমরা দেখছি তো সো তারা গুম খুনের সাথে জড়িত এখানে প্রীতি দেখানোরও কিছু নাই এখানে সম্মান দেখানোর কিছু নাই গুম খুন যারা গুম হয়েছে আপনার সেনাবাহিনী গুম হয়েছে আমরা সাধারণ মানুষেরও না আপনার সেনাবাহিনী গুম হয়েছে এবং মূল বিষয় হচ্ছে আমরা যে আলোচনাটা আজকে করছি সেই আলোচনাটার যদি নাকি শেষের দিকে বলতে হয় যে ওয়াকার কেন এই শীতাতপ নিয়ন্ত্রিত গাড়ি সাব জেলে তার এই স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর দিয়ে সাব টেল করার কারণ হচ্ছে ওয়াকারের ভেতরে ভয় আছে যে সেও তো সেনাপ্রধান ছিল যদি পুলিশ প্রধান তার পুলিশের অপকর্মের জন্য জেলে থাকতে পারে তাহলে সেনা ওয়াকার কেন থাকবে না দুই দিন পরে ওয়াকারও থাকতে পারে কিন্তু এটা মাথায় রাখতে হবে এখনো তো ওয়াকারে সেই ভয় আছে যে কারণে সে যতটা পারে তার কোলের মধ্যে রাখার চেষ্টা করছেন এসব কোলে টুলে রেখে লাভ হবে না আমরা তাজুল ভাইকে ধন্যবাদ জানাই এবং তাজুল ভাই নিরাপত্তা বাড়ানো হোক এবং ডক্টর ইউনুস বলবো ইউনুস সাহেব শয়তানি বোধ করেছেন আপনার উপদেষ্টারা দুর্নীতি লুটপাট অনেক করেছে কিন্তু এই বিচারগুলো আপনাকে করতে হবে আর স্বরাষ্ট্র জি ইলেশ ভাই এখানে একটা বিষয় দেখছি যে আমাদের অবসরপ্রাপ্ত যেমন ফি দিলে আসামি যত বড় অপরাধী হোক তার পক্ষেই আদালতে কথা বলে এরকম লয়ারও কথা বলছে একই রকম যে এদেরকে সেনা আইনে বিচার করা হোক প্রেসিডেন্ট জিয়া জিয়া হত্যার মামলা সামরিক আইনে হয়েছে কিন্তু লয়ার উনি জানে নিজেও জানে যে ওটা একটা মিউটিনির বিচার হয়েছে প্রেসিডেন্ট হত্যার বিচার হয়নি বেচার সেনা আইনের একত্রিশ ধারায় হয় এখানে বলা হচ্ছে যে মানবতার বিরুদ্ধে অপরাধ এটা সেনা আইনের বিচারযোগ্য বলা আছে যে ইন সার্ভিস যদি অপরাধ হয় তখন অ্যাক্টিভ সার্ভিসের ডেফিনেশনও বলা আছে অপারেশন চলাকালীন যদি কোনো অপরাধ ঘটে এই ধরনের আইনকে মানে রং ইন্টারপ্রিটেশন করা হচ্ছে আবার আর দল যাদেরকে বিভিন্ন রকম সুবিধা দিয়ে বক্তব্য কিনে নিচ্ছে এবং টেলিভিশনে প্রচার করতেছে যে সেনাবাহিনীর অফিসারদেরকে আলাদা জেলে অতীতেও রাখার ইতিহাস রয়েছে কি ইতিহাস কি প্রেসিডেন্ট এরশাদ কে রাখা হয়েছে সব জেলে প্রধানমন্ত্রী প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম জিয়া এবং হাসিনা শেখ হাসিনা কে রাখা হয়েছে দেশের মানে প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর স্ট্যাটাস আর মানবতার বিরুদ্ধে অপরাধী দায়ী যারা এবং চার্জশিট হয়েছে ওয়ারেন্ট হয়েছে এমন অপরাধী কি একই কাতারে পড়ে একই লেভেলে মানে আমরা কি কম্পেয়ার করে আমরা বোধ শক্তি জ্ঞান সব হারিয়ে ফেলেছি যে তাদেরকে আমরা বলছি যে অতীতেও এরকম ভরি নাকি উদাহরণ আছে তিনটা উদাহরণ আছে তাদের সে তারা হচ্ছে সরকার প্রধান এবং রাষ্ট্রপ্রধান আর আমরা এখানে বিচার এখন আমরা আজকে যাদের নিয়ে আলাপ করছি তারা হচ্ছে মানবতার বিরুদ্ধে অপরাধী সেনা সদস্য হইতে পারে তার মধ্যে কিছু সিনিয়র অফিসার ইনভলভ আছে কিন্তু জেল জেলখানায় যে রিপোর্ট করার পরে তারপরে জেল কর্তৃপক্ষ ক্লাস ডিভিশন ডিক্লেয়ার করে তাহলে আগে থেকে ডিভিশন পাই কি করে সেটা আমার প্রশ্ন তার মানে এখানে সমস্ত অনেকগুলো আইনের ব্যত্যয় ঘটাচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এগুলোকে মনে রাখতে হবে যে আইন সবার জন্য সমান কথাটা সঠিক না এভরিবডি ইজ ইকুয়াল ইন দি আই অফ ল বাট সাম পিপল আর মোল ইকুয়াল যেটাই প্রমাণ করতেছে আজকে স্বরাষ্ট্রমন্ত্রী এই জিনিসটা বুঝতে হবে এবং এটা একটা খারাপ উদাহরণ সৃষ্টি করছে অপরাধ যদি হয়ে থাকে যে ধরনের অপরাধ হয়েছে এবং আনফর্চুনেটলি যে দুইটা কুমের মামলার আসামি তারা তার মধ্যে একজন হচ্ছে সেনাবাহিনীর প্রাক্তন অফিসার তিনটা মামলা বাট এর মধ্যে একজন তো ব্রিগেডের আদমি তাহলে সেনাবাহিনী অফিসারের অপরাধ করছে তার কি কি অবস্থায় তারা রাখছিল তার ক্লাস ব্রিগেডে আজমির ক্লাস কোথায় ছিল যখন তাকে গুম করা হয়েছে হাসিনের ক্লাস কোথায় ছিল তার ডিভিশন প্রয়োজন ছিল না প্রিয় দর্শক আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনি এই শেষ পর্যন্ত আমাদের এই ভিডিওটি দেখছেন সেই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ প্রিয় দর্শক আজকের এই ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন দেখেন এই ভিডিওটি দেখছেন আপনার কিছু না কিছু মতামত অবশ্যই মাথার ভিতর ঘুরবাক আছে প্রত্যেকটি প্রশ্নের উত্তর কিন্তু আপনি এই ভিডিওর মাধ্যমে পাননি যেই প্রশ্নগুলির উত্তর আপনি এই ভিডিওর ভিতর পাননি সেই প্রশ্নটি আপনি আমাদের কমেন্ট বক্সে করে যেতে পারেন যাতে করে পরবর্তী ভিডিওতে খালেদ মহিউদ্দিন সাহেব সেই সব প্রশ্নের উত্তর দিতে পারেন প্রিয় দর্শক তাছাড়াও আরও একটি ভালো কাজ সেটি আমি আপনাকে একটু বুঝে বলি আপনারা যদি আমাদের এই চ্যানেলে একটি মূল্যবান মতামত দেন তাহলে ওই মতামতটি কেউ না কেউ এসে পড়বে এবং আপনার ওই মতামত দেখে কিন্তু তার যে মতামতটি সেই মতামতটি কিন্তু ওইখানে কমেন্টে আপনার এই কমেন্টের উত্তরে লিখবে প্রিয় দর্শক আমরা সবাই চাই বাংলাদেশের রাজনীতিতে ভালো কিছু আসুক বাংলাদেশের রাজনীতিতে ভালো মানুষ আসুক ভালো মানুষ না আসলে কিন্তু কখনোই বাংলাদেশের রাজনীতি উন্নত হবে না প্রিয়দর্শক ভালো ভালো মানুষের রাজনীতি করতে হলে ভালো মানুষকে দিয়ে বাংলাদেশের রাজনীতি করাইতে হলে আপনাদের উচিত একজন ভালো মানুষকে সিলেক্ট করা দেখেন আপনি যখন একজন মেম্বার নির্বাচিত করবেন এলাকার জন্য আপনি কিন্তু খুব ভালো করেই জানেন যে এলাকার ভিতর কোন লোকটি সব থেকে ভালো এখন দেখেন অনেক ভালো লোক আছে যারা নির্বাচন করে না কিন্তু সেই লোকটির জন্য বসে থাকবেন বিষয়টি এরকম না যেই কয়জন নির্বাচন করবে ক্যান্ডিডেট দাঁড়াবে সেই ক্যান্ডিডেটের ভিতরে যারা সবথেকে ভদ্র এবং সামাজিক থাকবে যারা কোনো প্রকার নেশায় আসক্ত থাকবে না তাদেরকেই আপনারা ভোট দিবেন এরকম লোক সিলেক্ট করে দেখেন আপনি যদি মেম্বারটা ভালো নির্বাচন করতে পারেন তাহলে ওই মেম্বার কিন্তু একজন ভালো চেয়ারম্যানকে সাপোর্ট করবে এবং যখন সব ভালো মেম্বাররা যখন চেয়ারম্যানকে সাপোর্ট করবে তখন কিন্তু একজন ভালো চেয়ারম্যান আমরা পেতে পারি আবার ঠিক একইভাবে এই চেয়ারম্যান সব চেয়ারম্যানরা মিলে যখন একজন এমপি এমপিকে সিলেক্ট করবে তখন কিন্তু আমরা একজন ভালো এমপি পেতে পারি এইভাবেই দেখা যায় এই এমপিরা একজন প্রধানমন্ত্রী সিলেক্ট করবে একটি নির্দিষ্ট দল সিলেক্ট করবে সেই দলকে আমরা সবাই ভোট দিতে পারবো স্বাধীন মনে প্রিয় দর্শক আমরাই পারি এই বাংলাদেশের রাজনীতিটিকে ঘুরিয়ে দিতে বাংলাদেশের রাজনীতিতে ভালো কিছু আনতে দেখেন চব্বিশে গণভ্যুত্থানের পরে আমরা সবাই চাইছি বাংলাদেশ একটি সুশৃঙ্খল দেশ হিসেবে কিন্তু আমরা কিন্তু সেটি পাইনি আমরা না পেয়েছি নিরাপত্তা না পেয়েছি কোনো কিছু সেটি কিন্তু আমরা দেখতেছি এখন সামনে ফেব্রুয়ারিতে হয়তো বা একটি নির্বাচন হতে পারে হতে পারে কি পারে সেই বিষয় নিয়েও অনেক কনফিউজ এখনও পর্যন্ত নেতারা যারা প্রধান সারীর নেতারা আছেন তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকমের বক্তব্য দিয়ে থাকেন বর্তমানে প্রচলিত একটি পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায় অনেকে আবার পিয়ার পদ্ধতি নির্বাচন চায় না অনেকে তো আপনার মূল্যবান মতামত অবশ্যই কম বক্সে জানাবেন যে পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিলে আপনারা কতটা উপকারিতা হবেন আপনার উপকারের জন্য কিন্তু আপনি একজন নেতা সিলেক্ট করবেন যে আপনার বিপদে আপদে পাশে দাঁড়াবে অন্তত বিপদে আপদে পাশে দাঁড়াতে না পারুক কিন্তু ক্ষতি যেন না করে এরকম একজন নেতা সিলেক্ট করবেন প্রিয় দর্শক আজকের মতো এখানে শেষ করলাম আবার দেখাবেন নতুন কোনো ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন একটি সাবস্ক্রাইব করে দেবেন যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যায়